নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি এটাই, তার মূল উদ্দেশ্য কি, চলুন মূল ভিডিওতে ফিরে যাক। তো দীর্ঘ চোদ্দো বছর ধরে যে মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত যে গ্রুপ ডি প্যানেল কোর্ট মারফত আটকে ছিল, তো আর কিছু সময় পরেই বা কিছু ঘন্টা পরেই তার রেজাল্ট, গ্রুপ ডি যে পিয়ন পোস্ট রেজাল্ট পাবলিশ হতে চলেছে এবং যে দুটি লটে ছিল, একটি ছিল চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর এবং অপরটি হচ্ছে তিয়াত্তর হাজার নশো আটাত্তর, এবং যার এক্সাম ডেট ছিল চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর আঠাশ এগারো দু হাজার দশ এবং উনত্রিশ পাঁচ দু হাজার দশ এগারো, এই দুটি স্টেপে তাদের পরীক্ষা হয়েছিল। আর যে সকল প্রার্থীর যোগ্য থাকা সত্ত্বেও তিয়াত্তর হাজার নশো আটাত্তর, এই যে এরা যোগ্য ছিল, যোগ্য থাকা সত্ত্বেও কিন্তু এরা ঠিক সেই সময় পরীক্ষা দি কোনো কারণবশত দিতে পারেনি। তো তারা নেক্সট টাইম পয়লা সেপ্টেম্বর পরীক্ষা দিয়েছিল। এই দুটি লটেরই আর কিছু সময় পরে কিছু সময় পরে মূল প্যানেল লিস্ট দুটি আলাদা আলাদাভাবে পাবলিশ হতে চলেছে। তো আমি আশা রাখবো আপনারা জীবনে স্বাবলম্বী হবে এবং ইন্টারভিউ হলে উপস্থিত হবেন। আর এই সেপ্টেম্বর মাসে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। তো কোনো নির্দ্বিধায় কারোর কথা না কান বাড়িয়ে আপনারা ভালো করে পড়াশোনা করুন, এই জীবনকে সাফল্যমণ্ডিত করুন, কারণ চোদ্দোটা বছর আপনাদের জীবন থেকে আপনাদের হারিয়ে গেছে। তাই অতি অবশ্যই আমি বলছি, আপনারা সময় নষ্ট করবেন না এবং পড়াশোনা মন দিন। আর কিছু সময় পরেই যে রেজাল্ট পাবলিশড হবে ইন্টারভিউগত, তো সেই ইন্টারভিউ হলে আপনারা কী ধরনের ডকুমেন্টস নিয়ে যাবে, সেই ডকুমেন্টস ভিত্তিতে আজকের আমার মূল ভিডিও এবং ডকুমেন্টস হারিয়ে গেলে কী আপনার করণীয় সে সংক্রান্ত ভিডিও এবং ইন্টারভিউতে আপনাকে কী ধরনের প্রশ্ন করতে পারে, এই তিনটে বিষয় নিয়ে আজকের আমি মূল বিষয়ে আলোচনা করব। তাহলে বললাম কি, ফার্স্ট নম্বর রেজাল্ট কবে হবে, তো তার উত্তরে বলি, রেজাল্ট আর কিছু সময়ের মধ্যে পাবলিশ করতে চলেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। তাই আমার চ্যানেলের পক্ষ থেকে পক্ষ থেকে মিস্টার পি বি সেলিমকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তিনি যোগ্য এবং যথাযোগ্য যথাযোগ্য সম্মানের সাথে তিনি যোগ্য প্রার্থীকে নির্বাচন করবে এই আশা রাখছি। সেই সঙ্গে বলে রাখি, যে সমস্ত ইন্টারভিউ পরীক্ষারা ইন্টারভিউ দিতে যাবেন কী কী ডকুমেন্টস লাগবে তার একে একে ডকুমেন্টসটা বলে রাখছি। অর্থাৎ প্রথমে বলে রাখি, আপনি যখন অ্যাপ্লিকেশান করেছিল দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত গ্রুপ ডি সেখানে আপনি যে যে ডকুমেন্টস দেখিয়েছিলে সেই ডকুমেন্টসগুলো আপনাকে এখানে মূল কপি হিসাবে আপনাকে অ্যাডমিট, মার্কশিট এবং পাস সার্টিফিকেট অতি অবশ্যই নিয়ে যেতে হবে। সেই সঙ্গে আপনি কোন কাস্ট, অর্থাৎ যদি শিডিউল কাস্ট হয়ে থাকে কিংবা কোনো মুসলিম সম্প্রদায়ভুক্ত হয়ে থাকলে তাহলে আপনাকে সেই সমস্ত ধরনের শংসাপত্র আপনাকে নিয়ে যেতে হবে। আর যিনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছেন অতি অবশ্যই আপনাকে সেই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধী শংসাপত্র অতি অবশ্যই আপনার কাছে রাখবেন রাখবেন এছাড়া কি আচ্ছা এছাড়া কি হচ্ছে আপনাকে তাহলে ওটা বললাম, প্রথমত আপনাকে ওই ডকুমেন্টসটি নিয়ে যেতে হবে। এখন সেকেন্ড স্টেপে আপনার কাছে বাড়িতে যে যে দুটি অ্যাডমিট রয়েছেন, দুটি অ্যাডমিট অর্থাৎ দুটি পরীক্ষায় আমি বলছিলাম ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ডের দুটি, যে দুটি অ্যাডমিট অবশ্যই নিয়ে যাবেন। ঠিক আছে, বললাম, বোঝাতে পারলাম। তাহলে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুটি অ্যাডমিট অবশ্যই নিয়ে যাবেন। আর যারা পয়লা সেপ্টেম্বর পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু আপনার সঙ্গে ইন্টারভিউটা নিয়ে যাবেন। এছাড়া কি ইন্টারভিউ যে কল লেটার আপনাকে পাঠানো হয়েছে, ইতিমধ্যে পাঠাবে আসবে, তো ওটা কিন্তু পিনা ওটা কিন্তু অরিজিনালটা নিয়ে যাবে ইন্টারভিউ কল লেটার, নাহলে আপনাকে ইন্টারভিউ হলে ঢুকতে দেওয়া হবে না। তাই অতি অবশ্যই ইন্টারভিউ কল লেটার নিয়ে যাবে। এছাড়া আপনি কী নেবেন, দু কপি কালার সাইজের ফটো টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে two copy colour size photo এবং সঙ্গে Aadhaar card, PAN card, voter card এবং ড্রাইভিং লাইসেন্স যদি থাকে ড্রাইভিং লাইসেন্স থাকে সেটিও নিয়ে যাবেন। আর যে লিস্টে নাম আছে, আবার বলছি, যে লিস্টে আপনার নাম আছে দুটি প্যানেলের মধ্যে, অর্থাৎ প্যানেল একটি এবং দুটি লটের মধ্যে যে লিস্টে আপনার নাম আছে চব্বিশ হাজার পাঁচশো কিংবা তিয়াত্তর হাজার যে আটাত্তর তিয়াত্তর হাজার নশো আটাত্তর, তো এই দুটি লিস্টের মধ্যে আপনার যে লিস্টে নাম আছে তার একটি প্রিন্ট কপি প্রথম পেজ এবং যে সিরিয়াল নাম্বার আছে তার একটি প্রিন্ট কপি আপনার নিজের কাছে রাখবেন। এছাড়া আপনার বাড়িতে যে লেটার যে আপডেট লেটারটি এসছে তার প্রিন্ট আউটটি নিয়ে যেতে হবে। সেই সঙ্গে বলে রাখি, এবং আপডেট করবার সময় যে তার একটি পোর্টালে গিয়ে যখন আপনি আপলোড করেছিলেন তার একটি প্রিন্ট আউট আপনাকে নিয়ে যেতে হবে। তো বুঝতেই পারছো কতগুলো ডকুমেন্টস একটি নিয়ে যেতে হবে। এছাড়া জন্ম সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আর কোনো যদি আপনি প্রাইভেট কিংবা গভর্নমেন্ট সংস্থা চাকরি করে থাকেন সেখানে আপনার যে জব অ্যাপয়েন্টমেন্ট লেটারটি দেওয়া হয়েছিল সেই লেটারটা কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়া আপনাকে একটি কল লেটার প্রিন্ট আউট নিয়ে যেতে হবে। এছাড়া পে স্লিপ বলছি, যে কোনো কোনো সংস্থা কাজ করেছিলেন তার একটি পে স্লিপ আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়া জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি যদি থাকে, যে সংস্থাতে আপনি কাজ করেছিলেন সেখানে যদি আপনার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, অতি অবশ্যই আপনাকে ইন্টারভিউ হলে আপনাকে সেখানে দেখাতে হতে হবে। এছাড়া আসছে আর কবে জয়েনিং করেছিল তার জয়েনিং লেটারও দেখাতে হবে। সুতরাং এতগুলি ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে। এবার আসছে কারো যদি কোনো ভুল থাকে, ভুল বলতে ধরুন অ্যাডমিট কার্ডে বানান ভুল আছে, অতি অবশ্যই ফার্স্ট কোর্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বারা সই করে একটি জিডি কপি, অর্থাৎ আপনার নিকটবর্তী এলাকার যে জিডি করেছে, জিডি যখন করবেন তার একটি যে সিরিয়াল বা টোকন নাম্বার, সেই তার একটি কপি আপনাকে কাছে রাখতে হবে। এছাড়া একটি medical fitness certificate, register medicine দ্বারা কোনো একটি মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, এগুলি সব সঙ্গে আপনাকে নিয়ে বা রেডি করে রাখতে হবে। ইন্টারভিউ হলে আপনাকে এগুলো উপস্থিত নিয়ে মানে অতি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। এবার আসছি ইন্টারভিউ ধরনের কী ধরনের প্রশ্ন আমাকে করতে পারেন, কী ধরনের প্রশ্ন করতে পারে। অতি অবশ্যই আপনাকে বলবো, আপনি যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লিকেশান করছেন কিংবা আপনার যে ডিস্ট্রিক্টে বাড়ি সেই ডিস্ট্রিক্ট থেকে আপনি অতি অবশ্যই সেই ডিস্ট্রিক্ট সম্বন্ধে জানুন, তার এরিয়াটা কত দূর আছে। যেমন আমার একটি আমার ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর, তো তার এরিয়া হচ্ছে যেমন four point seven three six, তার পপুলেশন কত রয়েছে, অর্থাৎ তার জনসংখ্যা কত রয়েছে। যেমন আমি যে এরিয়াতে বাস করি এখন বর্তমানে রয়েছে একান্ন লাখ, আর তার সাক্ষরতা হার কত, যেমন সাতাশি পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্ট। তো এই ধরনের আপনাকে কিন্তু আপনার এরিয়ায় কটি সাবস্টেশন রয়েছে, কটি ব্লক রয়েছে, কটি মাদ্রাসা সার্ভিস কমিশন রয়েছে, কটি স্কুল কলেজ রয়েছে, কটি হসপিটাল রয়েছে, প্রাথমিক জ্ঞান আপনাকে নিজের আয়ত্ত করে নিতে হবে, তাহলেই কিন্তু আপনি ইন্টারভিউ হলে বেরোবে। এছাড়া যখন আপনাকে ইন্টারভিউ প্রশ্ন করা হবে, ঠিক আছে, অতি অবশ্যই আপনি মনে রাখবেন, অতি অবশ্যই আপনি মনে রাখবেন যখন প্রশ্ন করা হবে অতি অবশ্যই আপনি মনে রাখবেন যে আমার ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে, ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল, তাই আমি এই পথে হেঁটেছি, এ কথা কখনোই বলবেন না। এইটাগুলো বলে অজুহাত আপনি কখনোই বলবেন না। আপনি যত স্বচ্ছতার সঙ্গে উত্তর দেওয়া যায় সেটুকু উত্তর দেবেন। তো বললাম, আপনি যে এলাকায় বাড়ি সেখানে আপনার area, population, literacy, subdivision, block, police এবং মাদ্রাসা স্কুল, কলেজ, ব্যাংক, কলেজ এবং কটি ইলেকট্রিক কমিশন রয়েছেন সেটা সম্বন্ধে কিন্তু প্রাথমিক জ্ঞানটুকু থাকতে হবে। এছাড়া কি সঙ্গে একটি আবৃত্তি এবং করে নিতে পারেন, আবৃত্তি একটু একটা যে কোনো একটি করলেই হবে। আর সেকেন্ড স্টেপ হচ্ছে আপনাকে গ্রুপ ডি, অর্থাৎ আপনি যে লেভেলে পরীক্ষা দিতে চলেছেন তার কাজ কী সে সম্বন্ধে আপনাকে কিন্তু সম্বন্ধে জানতে হবে। যেমন গ্রুপ ডির কাজ কী হতে পারে, প্রথমত বলে রাখি, গ্রুপ ডি অনেক কাজ হতে পারে। যেমন স্কুলের স্টার্টিং পয়েন্টে ঘন্টা ফেলা থেকে শুরু করে এবং ছুটি হওয়া পর্যন্ত যে সমস্ত কাজগুলি থাকে কাজকর্ম, যেমন স্কুলের চাবি খোলা হতে পারে, কিংবা কোনো ব্যাংক মারফত পোস্ট, কোনো পোস্টাল ডিমান্ড ড্রাফট কাটা বা কোনো চেক জমা দেওয়া, এটাও হতে পারে, কিংবা স্কুলের যে মিড ডে মিল রয়েছে সে সমস্ত যে খাদ্য সামগ্রী রয়েছে তাকে কেনাকাটি, সেটাও কিন্তু গ্রুপ ডি কর্মীর মধ্যে আপনার কাজটি পড়ে। এছাড়া স্কুলের কোনো খাতাপত্র সারা প্রাথমিক কাজগুলি সেক্ষেত্রে আপনার কিন্তু এর মধ্যেই পড়ে। এছাড়া স্কুলে যদি কোনো নোটিশ জারি হয় সেক্ষেত্রে সেই নোটিশটিকে নিয়ে প্রতি ক্লাসে ক্লাসে গিয়ে আপনাকে মেনটেন করা, এটাও কিন্তু গ্রুপ ডির একটি অন্যতম কাজ। কিংবা চা বানানো থেকে শুরু করে এটাও কিন্তু গ্রুপ ডির অন্যতম কাজ হিসাবে ধার্য করা হয়। তো সেদিক থেকে আপনি প্রাথমিক জ্ঞানটিকে অর্জন করবেন এবং ওয়েবসাইট মারফত আপনি অনলাইনে পোর্টালে গিয়ে সার্চ করলে দু চারটি আপনি তথ্য জেনে নিতে পারবেন। এটি ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পরিশেষে কথা বলে রাখি, আপনারা কারো কথা প্ররোচনায় পা দেবেন না। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন সম্মানীয় সম্মানীয় পি বি সেলিম মহাশয়, উনি দক্ষতার সঙ্গে যত দ্রুত সম্ভব রেজাল্ট পাবলিশ করতে চলেছে। আর দুটি লটারি, যেটা চব্বিশ হাজারের সামথিং এবং তিয়াত্তর হাজার, দুটি লটারি সকল যোগ্য প্রার্থীদেরকে উনি নির্বাচন করবেন। তো অযথা কারো পড়াশোনায় পা দেবেন না, আপনারা ভালো করে পড়াশোনা করুন এবং ইন্টারভিউ হলে আমি যে সমস্ত ডকুমেন্টসগুলো বলেছি সেই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন সঙ্গে। এছাড়া যদি আপনার কোনো ভুল থাকে অতি অবশ্যই ফার্স্ট কোর্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বারা সই করা এক কপি জিডি কপি আপনার নিজের কাছে রাখবেন, বা অ্যাডমিট যদি হারিয়ে থাকে। এছাড়া একটি মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আপনার লাগবে। তো অতি অবশ্যই মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কোনো মেডিসিন অ্যাপ্রুভড দ্বারা আপনাকে করে রাখতে হবে। আর যেটা ইন্টারভিউ সংক্রান্ত বললাম, আপনার এরিয়া কিংবা আপনার এরিয়া সংক্রান্ত সকল যে তথ্য আপনি কিন্তু রেডি করে নিয়ে, বা পিয়ন সংক্রান্ত যে সমস্ত কাজগুলি তার অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ আর যে সমস্ত আমি বললাম কী কী কাজ, সাময়িক জ্ঞানটুকু আপনাকে অর্জন করে নিয়ে অতি অবশ্যই আপনি ইন্টারভিউতে উপস্থিত হবেন। কারো কথা প্ররোচনা না করে জীবনে আপনি সাফল্যমণ্ডিত করবে সাফল্যমণ্ডিত হবে। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে জানাচ্ছি ডক্টর পি বি সেলিম মহাশয়কে, উনি দক্ষতার সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশন নতুন নিয়োগ পাওয়ার পরেই কিন্তু উনি কাজ দ্রুত শেষ করতে চাইছে, তাই আপনারা প্রস্তুত থাকুন।
আপনারা প্রস্তুত থাকুন ভবিষ্যতে একটি কর্মজীবন নতুন শুরু করার জন্য। তো আপনাদের এই বছরেই নতুন ভাগ্য খুলতে চলেছে, তাই বলবো আপনারা ভালো করে পড়াশোনা করুন এবং ইন্টারভিউ ভালো দিন এবং জীবনে চাকরি পান, নিজের সংসার এবং নিজের পরিবার, বাবা মা, সন্তান সবকে দেখবেন, ভালো থাকবেন। আজকে এইটুকু ছিল প্রশ্ন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, কী কী ডকুমেন্ট সংক্রান্ত বা কোনো ভুল সংক্রান্ত বা ইন্টারভিউ সংক্রান্ত, অতি অবশ্যই আমাকে জানাবেন। Tata, bye bye, thank you so much. ভালো লাগলে ভিডিওটি কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much, all the best. কারো পড়াশোনায় পা দেবেন না। Thank you so much, all the best.